বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটিতে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এমআরএ সনদ নংটি অনুগ্রহ করে দেখে নেবেন। ১ নাম্বার, পদের নাম ফাইন্যান্স ম্যানেজার, বয়স অনূর্ধ্ব ৪০ বছর, হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ও এমএস অফিস এবং অটোমেশন সর্বশেষ আধুনিক হিসাবরক্ষণ পদ্ধতিতে পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থায় উক্ত পদে কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা সহ মোটরসাইকেল থাকতে হবে। বেতন ৭০,০০০ থেকে ৭৫,০০০ টাকা। ২ নাম্বার, পদের নাম শাখা ম্যানেজার, বয়সসীমা অনূর্ধ্ব ৩৫ বছর, স্নাতক অথবা স্নাতকোত্তর ও এমএস অফিস এবং অটোমেশন সহ কম্পিউটারে পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থায় উক্ত পদে কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা সহ মোটরসাইকেল থাকতে হবে। বেতন ৩২,০০০ টাকা থেকে ৩৫,০০০ টাকা। অন্যান্য শর্তাবলী ও সুবিধাদি। বিজ্ঞপ্তির সম্পর্কে বিস্তারিত ওয়েবসাইট পেতে ভিজিট করুন www.bdsbd.org। আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও অভিজ্ঞতার সার্টিফিকেট সহ পূর্ববর্তী চাকরির সময়কালের নিয়োগপত্র, স্থায়ীকরণপত্র এবং যথাযথ নিয়মে অব্যাহতি পত্র সহ চাকরিতে প্রাপ্ত সকল ডকুমেন্ট এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্র আগামী ২৮/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন, ৫ নং সদর রোড, বরিশাল ঠিকানায় ডাক যোগাযোগে অথবা কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। চাকুরিতে চলমান প্রার্থীদের অগ্রাধিকার বিশেষভাবে বিবেচিত হইবে।